তো হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। এখন থেকে ব্লগটি শুরু করছি আমার। তো মমতাজ লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো দেখো এখন দুপুর কয়টা বাজে? তা এখন দুপুর একটা মনে হয়, হ্যাঁ একটাই বাজে। তো দেখো কি গরম পড়েছে, দেখতেই পাচ্ছ কতটা রৌদ্র আমার পিছনে দেখা যাচ্ছে। আমি ছাদে আসছি ছেলেকে নিয়ে জামা কাপড় মেলতে, তো ভাবলাম ব্লগটি এখন থেকে শুরু করি। তো চলো তোমাদের দেখাই। দেখো ছেলে কি করছিস তুই? পাপা উল্টো করে প্যান্ট পরতে, এদিকে আসো এদিকে আসো, যাবো। কি করো বলো, আমি দুষ্টু করি বলো? ওই যে দিদি দাদা ওইখানে, ওই যে ছাদে আছে ওই পাশে, আসো। তো দেখো আমি দুতলা ছাদে আসছি। এই দেখ শাশুড়ি মা আম কেটে শুকাইতে দিয়েছে, সুপারি। তো ভাবলাম তোমাদের দেখাই, আমি তো কিচ্ছু দেখতে পাচ্ছি না রোদ্রে, তোমাদের দেখাইলাম। তো দেখো প্রচন্ড রোদ্র, বাপরে রোদ্রে শেষ। তো দেখো এই জায়গায় দাঁড়িয়ে আমি ভিডিও বানাই, রিলস ভিডিও বানাই। ছেলে যেদিন ঘুমোয় সেদিনই উপরে এসে ভিডিও বানাতে পারি, নয় পারি না। ও খুব বদমাশি করে, খুব মানে খুব বদমাশি করে, ছাদের কোনায় চলে যায়। তো সামনে রাখতে পারি না দেখে ওকে রেখে তারপরে আসি উপরে। তো চলো নিচে যাই, রান্না করছি, তোমাদের দেখাই কি রান্না করছি। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না করছি। তো তোমাদের চলো দেখাই। দেখো গরমে কি অবস্থা, মুখ চোখের হাল, প্রচণ্ড গরম পড়েছে, বাইরে প্রচুর রৌদ্র, হাওয়া আছে, ছাদের উপরে সুন্দর হাওয়া ছিল, এখানে প্রচুর গরম, ছোট্ট রান্নাঘর, প্রচণ্ড গরম। তো তোমাদের দেখাই চলো কি রান্না করছি। এ দেখো একটা মিক্স সবজি বানাচ্ছি, আজকে নিরামিষ তো, বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার নিরামিষ খাই। একটা মিক্স সবজি প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিব। ডাল, এখানে কালাই ডাল, শাক ভাজা, এখানে দেখো রেখেছি কারি পাতা আর এই যে আলুর খোসা, এগুলো দিয়ে বেসন চালের গুঁড়ো দিয়ে বড়া বানাবো, খুব টেস্টি হয়। তো এখানেও শাক আছে, এই শাক ভাজা, এটা নাম আমি জানি না, তো এটা আমার যা বানাবে, তো বানানোর পরে তোমাদের দেখাবো। তো দেখো আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম, এক হাতে তো ভিডিও করতে পারি না, তো থালা রেখে ভিডিও করলাম আর কি। স্ট্যান্ড তো নেই ভিডিও করার, কিসে রাখবো, ছেলে যা দুষ্টু, এক হাতে ভিডিও ক্যামেরা আর এক হাতে দেখো খাওয়াচ্ছি, এগুলো করে করে খাওয়াচ্ছিলাম। যাই হোক খাওয়ানো হয়ে গেল। এখন এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। ওকে বড়া দিইনি, কারণ বড়া দিলে আর ভাত খেতে চায় না, সেজন্য পরে বড়া ভেজেছিলাম আমাদের জন্য। আমরা বড়া ভেজে ভাত টাত খাওয়া দাওয়া করে তবু দেখো রেডি হয়ে কোথায় যাচ্ছি।
তো দেখো বলতে বলতে আমরা যাচ্ছি হলো রেডি টেডি হয়ে পার্কে, ছেলেকে নিয়ে একটু পার্কে যাচ্ছি। সেরকম বেরোনো হয় না, প্রচণ্ড গরমও পড়েছে। আর ছেলেটা না ঘরের মধ্যে থেকে থেকে একদম বোর হয়ে যাচ্ছে, আরও পুরো বদমাশ হয়ে যাচ্ছে, টিভি দেখার নেশা বেড়ে যাচ্ছে। তো ভাবলাম যে বিকেলে একটু বেরোই নিয়ে। আর আমার যার ফ্রেন্ড ছিল তো দেখা করার জন্য এসেছিলো, তার জন্য আরও গিয়েছি। তো দেখো পার্কে চলে এসেছি। আমাদের এখানে পার্কটা ছোটোর মধ্যে অনেকটাই ভালো, সুন্দর। তো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে গেলাম। তো আমার যে ছেলে আর আমার যা যাচ্ছে দুজনে হেঁটে হেঁটে। দেখো বাচ্চাদের অনেক খেলনাই আছে, কিন্তু আমার ছেলে এই যে খেলতে যায় না, ভয় পায়, কিছুতেই বসতে চায় না, উঠতে চায় না, খালি দৌড়বেও, এটা ধরবে এটা ফেলবে, আর এইটাই কাজ, ইন্টারেস্ট নেই। সবাই খেলছে কি সুন্দর, দেখো দেখো কি অবস্থা। এত বড় ছেলে আর মা একসঙ্গে উঠেছে। তো যাই হোক, এখানে আমার ছেলে বসতেই চাচ্ছিল না, জোর করে বসিয়ে দেওয়া হলো। তো ঘুরছে, কিছুক্ষণ ঘোরার পরেই কান্না শুরু করে দিয়েছে, ভয় পাচ্ছিল, মাথা ঘুরে নাকি পুরো ভয় পাচ্ছিল। তারপরে কি করব, তারপরে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে নিয়ে আসলাম। সুন্দর দেখো গাছটা, গাছ টাছ প্রাকৃতিক, ভালো লাগছিল। কিন্তু এত গরম না, কোথাও বসে শান্তি পাচ্ছিলাম না। তো দেখো আমি দোল খাচ্ছি দোলনায়, আর আমার ছেলে বসবে না বলছে, ভয় পাচ্ছে, বলছে এই যে মা আমি এখানে। প্রচণ্ড ভয় পাচ্ছিল, বসবেই না, আমার সঙ্গেও বসবে না, প্রচুর বদমাশি। এত গরম, গরমে আরও বাইরে নিয়ে যাব সেটাও চিন্তা করি, আবার বাইরে না নিলেও হয় না, তো তাই একটু নিয়েছিলাম আর কি। তো দেখো ছেলে কি বা দেখাচ্ছিল, ওখানে যেতে বলছিল আর কি। ওই যে দেখো গাছটা দেখো, ওখানে দুটো গাছ ছিল এরকম, এত সুন্দর মানে ফুল ধরেছে, একটা পিঙ্ক আর একটা আর একটা যে কী ছিল রেড না ইয়েলো, ইয়েলো কালারের ছিল, খুব সুন্দর লাগছিল। সারা গাছে পিঙ্ক কালার ফুল ধরে আছে, ওই যে দেখো দূরের থেকে খুব ভালো লাগছিল। এখানে ফুচকা কোল্ড ড্রিঙ্কসের দোকান ছিল, তো কোল্ড ড্রিঙ্কসটা বেশি ঠান্ডা ছিল না, পরে আমরা বাইরের থেকে এনে কোল্ড ড্রিঙ্কস চিপস টিপস এগুলো খেলাম। দেখো ছেলে বদমাশি, দেখো গাছের পোকা ঠাকুর থাকবে না এরকম করে। তো এই গাছের নিচে একটু ঠান্ডা ছিল, এই গাছের নিচে কেমন যেন একটা গোটা গোটা ফল ধরেছে, এই গাছেরই ফল। তো ওর ওখানে কতগুলো ছেলে ছিল, বাচ্চা বাচ্চা, ওরা বলছিল খাওয়া যায়, পারছিল গাছে উঠে, তাই আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো দেখো আমরা যেখানে কোল্ড ড্রিঙ্কস চিপস টিপস খাচ্ছিলাম বসে বসে। এখানে একটু ঠান্ডা ছিল, আর যা গরম কোথাও একটুকু ঠান্ডা ছিল না। তো এলিফেন্টটা দেখো এখানে দাঁড়িয়ে আছে, এই যে এলিফেন্টের পিছনে এই গাছটা এত সুন্দর, এত ভালো লাগছিল। তো এখানে একটা রিলসও বানিয়েছি আমি।
অসহ্য লাগছিল, বাড়ির বাইরে না বেরোলে না, ঘরে থাকতে থাকতে একটা বিরক্ত ফিল হয়ে যায় বাইরে গেলে, বাচ্চা নিয়ে তো আরও সেরকমই ফিল হচ্ছিলো আমাকেও। তারপরে দেখো ওখান থেকে আমরা চলে আসলাম, এসে ঢুকে গেছি কসমোতে শপিং মলে। তো শপিং মলে ঢুকেছি কেন, ফ্রিতে হাওয়া খাওয়ার জন্য এসির, আর কিছু কেনা ছিল না ঠিক, কিন্তু আমার যার যে ফ্রেন্ড ছিল তো ও দুটো শাড়ি নিয়েছে, পরে পছন্দ হয়েছিল দুটো শাড়ি নিয়ে নিল। তো দেখো আমরা ঘুরছি, দেখছি সব কিছু। আর আমার ছেলে তো মলে গিয়ে ওকে খুঁজে পাওয়া যায় না, লাস্টে এরকম করে দৌড়াদৌড়ি করতে করতে আমাকে খুঁজে পায় না, মা মা করে চিৎকার করে, তারপরে আমি আমি গিয়ে নিয়ে আসি, গুলিয়ে ফেলে কোথায় আমি। তো দেখো এই যে নামছি নিচে, নিচে নেমে ছেলের আবার ওখানে গাড়ি দেখছে, এটা দেখছে, খুব বিরক্ত করছিল। দেখো যার যার জিনিস তার তার চোখ যায় আগে। তো ওখানে গাড়ি দেখে ওই দেখো গাড়ি গাড়ি দেখছিল। আমি বললাম ভেঙে গেছে ওটা, ওটা ধরে না, আর ধরে ধরেনি। এর আগে এসে ওখানে বসেছিল, খেলেছিল, এর মাঝখানে একবার এসেছিল, তো তখন দেখেছি ভেঙে গেছে, তো আর বসতে পারিনি। তো ঘুরে ঘুরে ওখানেই যাচ্ছে, ওখানে খেলনা দেখেছে, তো দুটো গাড়ি দেখেছিলো, খুব পছন্দ হয়েছিল ওর, টেনে টেনে নিয়ে আমাকে ওখানেই নিয়ে যাচ্ছে, ওই যে নিয়ে যাচ্ছে, আসো দেখবে, আসো দেখবে, নিবে গাড়ি নিবে দেখে প্রচণ্ড কান্না করছিল। তো আমি আগে চলে এসেছি বেরিয়ে, তারপরে ও আসলো, ওই যে কান্না করছিল প্রচণ্ড, গাড়ি নিবে দেখে। দেখো আমাকে তো মেরেও দিল রাগের চোটে, গাড়ি নিবে। আমি বললাম বাড়িতে এত গাড়ি, গাড়ি ভেঙে চুরে এক করে দিয়েছে সব, আরও গাড়ি নিবে। তো আমি বললাম চল বাড়িতে, পাপার কাছ থেকে টাকা নিয়ে আসি, তারপরে নিয়ে যাব। তো দেখো কান্না করছিল, তাই যাই হোক ফুচকার কথা বলে, ফুচকা খাওয়ানোর কথা বলে কান্না থামিয়েছিলাম। তারপরে ফুচকা খেয়ে আমরা চলে আসলাম টোটো করে বাড়িতে। তো এই ভিডিওটি এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।